নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মৃত্যুর পরে এক শ্রেণীর মানুষের মাথা পাথর দিয়ে ভাঙ্গা হবে, থেতলে দেওয়া হবে। যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থেকেছে এই মানুষগুলোর। আর আরেক প্রকার মানুষ যারা কোরআন পড়েছে, কোরআন শিখেছে, কোরআন ধারণ করেছে, আবার কোরআনের বিধিবিধান আইনগুলোকে ছেড়ে দিয়েছে, এই মানুষগুলোর কঠিনতম শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রস্তুত করে রেখেছে। আপনি সূরাতুল ফাতিহা পড়েছেন, সূরাতুল ইখলাস পড়েছেন, আপনি পড়ার পরে আমল করেন না, আপনি ভুলে গিয়েছেন, ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলার বিধানগুলো মানতে পারছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর হাদিস 7047 নম্বর হাদিসের মধ্যে বলছেন, এই মানুষগুলোর মাথাকে ভেঙে থেতলে দেওয়া হবে, যে মানুষগুলো কোরআন অনুযায়ী পড়বে, তেলাওয়াত করবে, আবার কাজে কর্মে যে বাস্তব জীবনে পরিণত করবে না, এই মানুষগুলোর এমন শাস্তি দেওয়া হবে। অনেক মানুষ অনেক কথা বলি, অনেক কথা বলি, তবে কোরআন তেলাওয়াত মসজিদে মাহফিলে শোনার পরে আল্লাহু আকবার তাকবীর দিয়ে যায়। যখন এই কোরআনের ব্যাখ্যা তাদের সামনে উপস্থিত করা হয়, বলা হয়, তারাই আবার হুজুরের দিকে রক্ত চক্ষু নিয়ে তাকায়, তারাই আবার মাহফিল প্যান্ডেলগুলোতে আক্রমণ করে, সন্ত্রাসী বাহিনীগুলো পাঠিয়ে দখল করতে চায়, দখলদারিত্ব করতে চায়। এই সঠিক ব্যাখ্যা দেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গজব থেকে, এই ভয়াবহ শাস্তি থেকে এই উম্মাকে হেফাজত করুক, পরে আমিন।